Panvision TV presents.
আমাদের লড়াইটা শেষ হয়নি। যতদিন আকাশে উড়বে শকুন চিন, যতদিন সীমান্তে ঠা ঠা গুলিতে লাশ পড়বে, যতদিন মানুষের অহেতুক মৃত্যুর মিছিল বড় হবে আর মৃত্যু যন্ত্রণায় কাতর মানুষের বিলাপে আকাশ বাতাস ধোঁয়াচ্ছন্ন হবে, যতদিন মানুষ জেলখানার গরাদে মিথ্যে ফাঁসির আসামি হয়ে মাথা ঠুকে মরবে, যতদিন মানুষ প্রিয়জনের গুম হওয়া ছবি নিয়ে রাস্তায় রাস্তায় দাঁড়াবে বিচার বিচার বলে, যতদিন মানুষ প্রিয়জন হারানোর দুঃখের কাহিনী শোনাবে, যতদিন সততা ও ন্যায়ের বিচার বিচার থেকে ফিরে ফিরে আসবে মানুষ বিচারালয়ে হতে, যতদিন মানুষ মুক্তিযুদ্ধের মিথ্যে বানোয়াট গল্পের ফাঁকে ফেলে হননের তালিকা বানাবে, যতদিন মানুষ ভাগ করে শোষণ নির্যাতনের করাত চালাবে, যতদিন মানুষ হন্যে হয়ে ঘুরবে সচিবালয় হতে উপজেলা সদর পর্যন্ত সামান্য ন্যায় প্রতিষ্ঠার জন্য, মূলত আমাদের সামগ্রিক মানবিক অধিকার ফেউ না পাওয়া, মূলত শক্তিমানের প্রভুত্ব শক্তিহীনের উপর উচ্ছেদ না হওয়া, মূলত চর দখলের হীন রাজনীতি বন্ধ না হওয়া, মূলত পোশাকি নেতার হুঙ্কার স্তব্ধ না হওয়া, মূলত ভিন দেশের মোরালি রক্তচক্ষু দৃশ্যমান না থাকা তক আমাদের লড়াই চলবে। আমরা রাজপথে, গলি উপগলি, ক্যাম্পাসে সর্বত্র হাজির থাকব। আবারও বলছি, আমাদের লড়াইটা শেষ হয়নি।